ইস্তিনজার আদবগুলা কি কি? এক নম্বর আদব হলো আত-তাসমিয়া ওয়াল ইস্তিআযা। বাথরুমে ঢোকার আগে বিসমিল্লাহ বলবেন এবং আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইথ, এই আমলটুকু সকলেই করবেন। সকলে পারেন তো? সকলেই পারেন? তাহলে প্রথমে কি বলা? বিসমিল্লাহ। প্রথমে কি বলা? আমরা অনেকেই আমলটা জানি না বলে করি না। হাদিস থেকে শোনো, হযরত আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, তিরমিজি এবং ইবনে মাজার মাঝে হাদিসটি উল্লেখ করা হয়েছে। নবীজি বলেন, সাতরু বাইনা আইনিল জিন্নি ওয়া আওরাতি বনি আদামা আইয়াকুলু বিসমিল্লাহ। বনি আদম যখন বাথরুমে প্রবেশ করেন, বনি আদমের সতর অর্থাৎ লজ্জাস্থান এবং শয়তানের মাঝে একটা পর্দা পড়ে যায়। যখন বনি আদম বাথরুমে ঢুকার সময় বিসমিল্লাহ বলে। জি আওয়াজ সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে বলি। তাহলে কি করবেন? বাথরুমে ঢুকার পূর্বে কি বলবেন? লাভটা কি? আপনার সতরের মাঝে, জিন্নাতের চোখের মাঝে আল্লাহ অদৃশ্য একটা কুদরতি পর্দা ঢেলে দেবেন। পারা যাবে তো ইনশাআল্লাহ? আর একটা দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইথ। দুই নম্বর কাজ, আদামুল কালামিল মুতলাকা। বাথরুমে ঢুকে কথা বলবেন না। অনেকে বাথরুমে ঢুকে কথা বলে, ফোনে রিং এসেছে তো রিং রিসিভ করে, ভাইজান কেমন আছেন? আছেন তো ভালো, আছি ভালো। কোথায় তিনি? বাথরুমে। কোথায়? বাথরুমে ঢুকে কোনো ফোনে কথা বলা যাবে? কোনো তেলাওয়াতও করা যাবে? কেউ সালাম দিলে সালামের জবাবও দেওয়া যাবে না। হাদিস শরীফ উল্লেখ করা হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, মুসলিম শরীফের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবী বলেন, আন্না রাজুলান মাররা ওয়া রাসূলুল্লাহি ইয়াবুল। নবীজি নিজের প্রাকৃতিক প্রয়োজন সারাচ্ছেন, প্রস্রাব করছেন, এরই মাঝে একজন সাহাবী নবীজিকে অতিক্রম করে যাচ্ছিলেন। ফাসাল্লামা, ওই অবস্থায় নবীজিকে দেখার পরে ওই সাহাবী নবীজিকে সালাম দিলেন। ফালাম ইয়ারুদ্দা আলাইহি, নবীজি ওই সাহাবীর সালামের কোনো জবাব দিলেন না। ফাকালা, অতঃপর ওই সাহাবীকে ডেকে বললেন, ইদা ওয়াজাদাতনি আলা মিসলা হাযিহিল হাল, আমার সাহাবী এই অবস্থায় যদি কখনো কোনো দিন তুমি আমাকে দেখো, ফালা তুসাল্লিম আলাইয়া, ওই অবস্থায় তুমি কখনো আমাকে সালাম বিনিময় করবে না। কথা কি বোঝা যায়? তাহলে বাথরুমে গিয়ে কে কে কথা বলবেন একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ, খুব বুঝদার মুসলিম। তাহলে বাথরুমে গিয়ে কথা বলা যাবে? যদি অতীব প্রয়োজন পড়ে, কথা না বললে বিপদ হতে পারে, সেক্ষেত্রে কথা বলার সুযোগ আছে। তিন নাম্বার, বাথরুমে ঢুকার সময় কোন পা দিয়ে ঢুকবেন? বাম পা। সবাই বলেন কোন পা?
বের হবেন কোন পা দিয়ে? মসজিদে ঢোকার সময় কোন পা, বের হওয়ার সময় কোন পা? প্রশ্ন করি আপনাদেরকে, বাথরুমে ঢোকার সময় কেন বাম পা, মসজিদে ঢোকার সময় কেন ডান পা বলেন তো? খেয়াল করেন, কেউ বলছেন আমি রহমতের জায়গায় আসলাম এই জন্য ডান পা, বাথরুমে গেলাম সেটা কি আযাবের জায়গা? ভাইজান, বাথরুমটা না হলে বুঝবেন কি সর্বনাশ আপনার। ডাক্তার দেখাতে দেখাতে আপনি হয়রান, কত প্রকার রিপোর্ট যে আপনার করা লাগবে, বিষয়টা এমন না। বাথরুমে ঢুকাটাও মুমিনের জন্য ইবাদত যদি সুন্নাহ সম্মত হয়। অর্থাৎ আমরা ডান পা দিয়ে বা মসজিদে আসি, নবীজি বলেছেন, বাম পা দিয়ে বাথরুমে ঢুকি, নবীজি বলেছেন। আমরা আমাদের জীবনটা নবী ছাড়া কাউকে অনুসরণ করি, এটাই হচ্ছে মূল কথা। তাহলে বাথরুমে ঢুকার সময় কোন পা? এরে ভাই, কথা বলতে পারেন না আপনারা? বাথরুমে ঢোকার সময় কোন পা, বের হওয়ার সময়? এটা খেয়াল রাখেন, অনেকের ভুল হয়। চার নাম্বার, বাথরুমে ঢুকার পূর্বে জুতা পরিধান করবেন এবং মাথাটা ঢেকে নেবেন। মা বোনরা কাপড় দিয়ে মাথা ঢাকবেন, পুরুষ ভাইরা টুপি দিয়ে মাথা ঢাকবেন। যদি সামনে টুপি না থাকে একটা গামছা দিয়ে মাথা ঢেকে নেবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত হাবিব বিন সালেহ রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, বাইহাকি শরীফের হাদিস। তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা দাখালাল খালা, নবীজি যখন প্রাকৃতিক প্রয়োজন সম্পাদনের জন্য ওয়াশরুমে যেতেন, লাইসা হিদাউহু ওয়া ওয়াদা রাসাহু, নবীজি কখনো খালি পায়ে বাথরুমে যেতেন না, মাথা না ঢেকে বাথরুমে যেতেন। বর্তমান বিজ্ঞান বলছে যদি আপনি বাথরুমে যাওয়ার সময় জুতা পরিধান না করেন, অসংখ্য অগণিত জীবাণু যেটা আপনার চোখে ধরা পড়ে না, আধুনিক প্রযুক্তি দিয়ে পরীক্ষা করলে অসংখ্য জীবাণু পরিলক্ষিত হয়, জুতা পরিধান করা দ্বারা আপনি ওই জীবাণু থেকে রক্ষা পেয়ে যাবেন। দেখেন, যত আধুনিকতা সব কোত্থেকে এসেছে? ইসলাম থেকে। কোত্থেকে এসেছে? পাঁচ নাম্বার করণীয়, কেবলাকে সামনে কিংবা পিছনে দিয়ে বাথরুম করা যাবে, কেননা এই কেবলা দিকে ফিরেই আমরা নামাজ পড়ি। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কখনো কেবলাকে সামনে কিংবা পিছনে রেখে বাথরুম সারাবে। অন্য বর্ণনা এসেছে মসজিদে আকসাকেও পিছনে রেখে বাথরুম সারানো যাবে না। ছয় নাম্বার খুব গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখেন, মাসসা আদামুল মাসসা যিকরা বিল ইয়াদিল ইউমনা, ডান হাত দিয়ে, কোন হাত দিয়ে? ডান হাত দিয়ে লজ্জাস্থান স্পর্শ করা যাবে না। ডান হাত দিয়ে লজ্জাস্থান স্পর্শ করা, আপনি ওয়াশরুমে গিয়েছেন, আপনার লজ্জাস্থানকে আপনি স্পর্শ করবেন না। আমার মা বোনরা ওয়াশরুমে গিয়েছে, লজ্জাস্থানকে স্পর্শ করা যাবে।
হাদিস থেকে শুনুন, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, ভাই বুখারী শরীফের হাদিস, ইযা বালা আহাদুকুম, আমার সাহাবীরা তোমরা যখন ওয়াশরুমে জরুরত সারাতে যাবে, প্রাকৃতিক প্রয়োজন সম্পাদন করতে যাবে, ফালা ইয়াখুদান্না যাকারা ইয়ামিনাহু, তোমরা তোমার ডান হাত দিয়ে তোমার লজ্জাস্থানকে স্পর্শ করবে না, ওয়ালা ইয়াস্তানজি বিয়ামিনি, ডান হাত দিয়ে শৌচ কার্য করবে না, অর্থাৎ পানি ব্যবহার ডান হাত দিয়ে করবে না, ওয়ালা ইয়াস্তানাফ ওয়ালা ইয়াতানাফাস ফিল ইনা, যখন পাত্র থেকে পানি পান করো ওই পাত্রের মাঝে নিজের শ্বাস নিক্ষেপ করবে। বর্তমান বিজ্ঞান বলছে মানুষ যখন পাত্র দিয়ে পানি খায় ওই পাত্রের মাঝে শ্বাস নিক্ষেপ করে অসংখ্য অগণিত জীবাণু ওই পাত্রের মাঝে অবস্থান করে। পরবর্তীতে একই পাত্র দিয়ে কেউ পান করলে সে অসুস্থ হয়ে যাবে। দেখেন সব সুন্নত কোত্থেকে এসেছে? ইসলাম থেকে এসেছে। আমরা আসলে ইসলাম প্র্যাকটিস করি না, জানিও না প্রিয় ভাই সব। তাহলে ওয়াশরুমে গিয়ে লজ্জাস্থানকে ডান হাত দিয়ে স্পর্শ করা যাবে, ডান হাত দিয়ে পানি ব্যবহার করাও। তবে যাদের ডান হাত নেই, এমন মানুষ নাই, এক্ষেত্রে তাদের জন্য মাসআলা ভিন্ন, তারা যেভাবেই হোক পবিত্রতা অবলম্বন করে নেবে। যাদেরকে ডান হাত বাম হাত দেওয়া হয়েছে, সাবধান, ডান হাত দিয়ে এই কাজ করা যাবে না। সাত নাম্বার, আদামুল কাদাইল হাজা ফি তরিকাতিন নাস ওয়া ফিল মাইর রাকিদ। মানুষ জনসমাগমের জায়গায়, রাস্তাঘাটে কিংবা যাত্রী ছাউনিতে কিংবা ফলদায়ক বৃক্ষের তলায় প্রাকৃতিক প্রয়োজন সারা যাবে। দেখেন আপনি জনসমাগম যে জায়গায় মানুষ হাঁটাচল করে, আপনি প্রাকৃতিক প্রয়োজন সারিয়ে গেলেন, আরেকজন মানুষ সেখানে গিয়ে কষ্ট পাবে না? কথা বলেন, পাবে না? ইসলাম কি বলে দেখেন, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু হাদিস বলেন, বর্ণনা করেন, আবু দাউদ শরীফের হাদিস, তিনি বলেন ইত্তাকুল মালাইনি সালাসা, লানতযোগ্য, কি যোগ্য ভাই? অর্থাৎ যে কাজগুলা করলে খোদার গজব নাজিল হয়, লানতযোগ্য তিনটা কাজ তোমরা করো না। এক নাম্বার, জনসমাগমের স্থানে তোমরা প্রস্রাব পায়খানা করো না। তিন নাম্বার, দুই নাম্বার, মানুষের চলাচলের জায়গায় প্রস্রাব পায়খানা করো না। চার নাম্বার, নির্দিষ্ট যেই জায়গায় মানুষ বসে, গাছের ছায়ায়, ফলদায়ক বৃক্ষের নিচে, যাত্রী ছাউনিতে, ওই সমস্ত জায়গায় তোমরা প্রস্রাব পায়খানা করো না। অন্য হাদিসে উল্লেখ করা হয়েছে, নবীজি বলেন গোসলখানা এবং ওযুখানা। অনেক সময় দেখা যায় মুয়াজ্জিন সাহেবরা কষ্ট পায়। ইউনিভার্সিটিতে গেলে আমার মনে হয় না কোনো ইউনিভার্সিটিতে ভালো ওয়াশরুম আছে। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়েছি, যতগুলো ওয়াশরুমে যাই দেখলে আর রুচি আসে না। ওয়াশরুম করতে গিয়েছে, রেখে পানি ছাড়া চলে এসেছে। এটা হচ্ছে আমাদের আধুনিক শিক্ষিত সমাজ ভাইজান। এই জন্য ইসলাম বলে গোসলখানায় এবং ওযুখানায় কোনো প্রকারের প্রাকৃতিক প্রয়োজন ছাড়ার সুযোগ।
প্রিয় ভাই সব, আট নাম্বার দ্বীনি বিষয়দি যে জিনিসগুলা পুত পবিত্র, কোরআনের আয়াত, হাদিসের আয়াত কিংবা রাসূলের নাম, দিন সম্পর্কিত কোনো অঙ্কিত কোনো জিনিস কিংবা কোনো পাণ্ডুলিপি নিয়ে বাথরুমে না যাওয়া, এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখা উচিত। হাদিস শরীফ উল্লেখ করা হয়েছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, আবু দাউদ শরীফের হাদিস, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা দাখালাল খালা ওয়াদাআ খাতামা, নবীজির হাতে একটা আংটি ছিল। কি ছিল? আংটির মাঝে লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই আংটিটা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজকীয় যতগুলা মীমাংসা হতো, কোনো রাষ্ট্রের কাছে পয়গাম পাঠাতো কিংবা কোনো সিদ্ধান্ত গৃহীত হতো, মোহরটা দিত কি দিয়ে? ওই আংটিটা দিয়ে। পূর্বেকার বাদশাদের নিয়মটা ছিল মোহর কোথায় থাকতো? রাজা যেখানে আইনও সেখানে। নবীজি হযরত আনাস ইবনে মালিক বলেন, যিনি রাসূলের খাদেম ছিলেন, যে নবীজি যখন ওয়াশরুমে যেতেন ওই আংটিটা খুলে রেখেই তারপরে যেতেন। সুবহানাল্লাহ। তাহলে কোনো পবিত্র জিনিস, কালামে রব্বানি যদি আপনার সাথে থাকে, ওটা রেখে আপনাকে ওয়াশরুমে যাওয়া লাগবে। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, কোনো মানুষের কাছে যদি টাকা থাকে, কি থাকে? ওই টাকার মাঝে যদি আরবিতে আল্লাহর নাম লেখা থাকে, ওই ব্যক্তিকে অবশ্যই মানি ব্যাগটা বাহিরে রেখে ওয়াশরুমে যাওয়া লাগবে। দেখেন আল্লাহর কালামের মর্যাদা কত বেশি। আপনার দিলের মাঝে যদি আল্লাহর কালাম থাকে, আপনার মর্যাদা কত বেশি। ভাই সব খেয়াল করেন। নয় নাম্বার, দাঁড়িয়ে প্রস্রাব না করা। কি না করা? যুবক ভাইরা খুব বিপদে পড়ছেন যে এখন এমন এমন প্যান্ট আমরা পরি, বসলে সর্বনাশ, প্রস্রাব তো হয় না, যা আশা ছিল তাও বন্ধ হয়ে যায়। এমন প্যান্ট আল্লাহর ওয়াস্তে পরেন না, সেলাই করে একটা প্যান্ট পরেন, টাকনুর উপরে কাপড়টা পরেন, সুন্নাহ অনুসরণ করেন। দাঁড়িয়ে প্রস্রাব করার কোনো সুযোগ ইসলামে নাই। হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিস বর্ণনা করেন, তিরমিজি শরীফের হাদিস, মা হাদ্দাথাকুম আন্না নাবিয়্যা কানা ইয়াবুলু কায়িমা, তোমাদের কাছে কোনো মানুষ যদি এই কথা বলে যে নবীজি দাঁড়িয়ে কোনোদিন প্রস্রাব করেছেন, ফালা তুসাদ্দিকু, আমি আয়েশা নবীর স্ত্রী বলছি, তোমরা বিশ্বাস করো না। মা কানা ইয়াবুলু ইল্লা কায়িদা, নবীজি বসা ছাড়া কোনোদিন দাঁড়িয়ে প্রস্রাব করে নাই। ভাই সব, এই জন্য যদি এই শৌচ কার্য প্রাকৃতিক প্রয়োজন সারাটাকে ইবাদত বানাতে চাই, তাহলে দাঁড়িয়ে প্রস্রাব করার কোনো অধিকার আমার এবং আপনার। আর কেউ দাঁড়িয়ে প্রস্রাব করবেন বলেন?
খেয়াল করেন। দশ নম্বর প্রস্রাব পায়খানার আদব, সেটি হলো প্রয়োজনের সময় ও প্রয়োজন অনুপাতে সতর খোলা। এটা খুব গুরুত্বপূর্ণ। প্রয়োজনের সময় এবং প্রয়োজন অনুপাতে কি খোলা? সতর খোলা। হাদিস থেকে শুনেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, আবু দাউদ শরীফের হাদিস, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইযা আরাদাল হাজা, নবীজি যখন প্রাকৃতিক প্রয়োজন সারানোর প্রয়োজন হতো, লা ইয়ারফাউ সাওবাহু হাত্তা ইউদনা মিনাল আরদি, নবীজি বসে জমিনের নিকটবর্তী হওয়ার আগ পর্যন্ত সতর তুলতেন না। নবীজি বসে জমিনের নিকটবর্তী হওয়ার আগ পর্যন্ত কি খুলতেন না? সতর খুলতেন না। এখান থেকে আপনার জন্য মীমাংসিত ফয়সালা হলো, ওয়াশরুমে যাওয়ার আগে আপনি সতর তোলার সুযোগ, আর এটা এখন এই পর্যায়ে আমাদের প্রয়োজন হয় না। আপনি ওয়াশরুমে ঢুকে সুন্দর করে জমিনের অর্থাৎ কমেটের নিকটবর্তী হয়ে আপনার সতর খুলবেন। কথা কি বোঝা যায় আমার? সবাই কি বুঝতে পেরেছেন? ভাই সব এগারো নম্বর প্রস্রাবের আদব হলো জরুরত, প্রাকৃতিক প্রয়োজন সম্পাদনের আদব হলো ঢিলা ব্যবহার করা। কি ব্যবহার করা? পাশাপাশি পানীয় ব্যবহার করা। বারো নম্বর কাজ হলো ওয়াশরুম থেকে বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হওয়া। কোন পা দিয়ে বের হওয়া? দেখছেন সর্বনাশ, আপনাদের মনোযোগ কোথায় খেয়াল করছেন? এতক্ষণ পর্যন্ত বারবার বললাম ঢুকতে বাম পা, বের হতে, এখন বললাম বিপরীত, কিন্তু খেয়ালের খুবই অভাব। মনোযোগ আছে ভাই আপনাদের, নাকি আলোচনা বেশি কঠিন হয়ে যাচ্ছে? এগুলো আমাদের জানতে হবে। তাহলে তাহলে বের হওয়ার সময় আপনি কোন পা দিয়ে বের হবেন? ডান পা দিয়ে বের হবেন। এবং মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজি যখন বাথরুম থেকে বের হতেন ওই সময় নবীজি দোয়া পড়তেন, গুফরানাক। কি পড়তেন? যদি এত বেশি দোয়া পড়তে না পারেন এতটুকু পড়বেন, গুফরানাক, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, আপনি আমাকে কি করেন? ক্ষমা করেন। নবীজি আরো পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, আল্লাহ আমি আপনার প্রশংসা করছি যে আমার পেটের মাঝে কত কষ্ট বিরাজমান করছিল, একবার এদিকে চিপ দেয় আবার আরেকদিকে চিপ দেয়, আমি বাথরুমে গেলাম, আল্লাহ আপনি আমার কষ্টটা দূর করে দিলেন, ওয়া আফানি, আল্লাহ আপনি আমাকে সুস্থ করলেন, এই জন্য আমি আপনার শুকর গুজার করি। তাহলে দুইটা অপশন, কেউ যদি এত বড় দোয়া পড়তে না পারে কি পড়বো? ভাইজান কষ্ট হচ্ছে আপনাদের? গুফরানাক, সবাই বলে কি বলবেন?
তেরো নম্বর করণীয় কাজ হলো, বাথরুমও গেলেন, বাম পা দিয়ে ঢুকলেন, প্রয়োজন মতো কাপড় তুললেন, প্রয়োজন মতো ঢিলে ব্যবহার করলেন, পানি ব্যবহার করলেন। আবার যখন বাথরুম থেকে বের হলেন, আপনি ডান পা দিয়ে বের হলেন, গুফরানাক পড়লেন, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানিও পড়লেন। সর্বশেষ আপনাকে একটা কাজ করা লাগবে, সেটা হলো অতিরিক্ত পবিত্রতার জন্যে আপনাকে সাবান ব্যবহার কিংবা লোশন, যে জিনিসগুলো হ্যান্ড ওয়াশ দেওয়া আছে এই জিনিসগুলো ব্যবহার করা লাগবে। বলতে পারেন, হুজুর এই জিনিসটা আপনি কোথায় পেলেন? এটা তো আমাদের বর্তমান যুগের খুবই আধুনিকতার ফসল যে আমরা হ্যান্ড ওয়াশ ছাড়া কোনো কিছু ব্যবহার করি না। না, এই হ্যান্ড ওয়াশের থিওরি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দিয়ে গিয়েছেন, কিন্তু মুসলমানদের সেই সুন্নত আজকে আধুনিক হয়েছে। মুসলমান জানে না এটা যে সুন্নত ছিল। হাদিস থেকে শোনেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, আবু দাউদ শরীফের হাদিস। তিনি বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইদা আতাল খালা, যখন নবীজি ওয়াশরুমে যেতেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আতাইতুহু বিমাইন ফি তাওরিন আও রাকওয়াতিন, আমরা মশকে করে, কিসে করে? কথা কি বোঝা যায়? কিসে করে? মশকে করে, কিংবা ওয়াশরুমে ব্যবহার করার জন্য যে বদনা, বদনা করে নবীজির জন্য পানি নিয়ে আনতাম।